অপারেশন সিঁদুর নিয়ে এবার বিশ্বের দরবারে ভারত। অপারেশন সিঁদুর কেন জরুরি ছিল তা বিভিন্ন দেশে গিয়ে বোঝাবেন সাতজন সাংসদ। এই সর্বদলীয় প্রতিনিধি দলে থাকছেন অভিষেক ব্যানার্জি। সূত্রের খবর, কিরেন রিজিজু মঙ্গলবারই ফোন করেছিলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা ব্যানার্জিকে। তারপরেই অভিষেকের নাম চূড়ান্ত হয়। তৃণমূলের তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানানো হয়, কেন্দ্রীয় সরকারের তৈরি করা ডেলিগেশন টিমে প্রতিনিধি হিসেবে অভিষেক ব্যানার্জির নাম প্রস্তাব করেছেন মমতা ব্যানার্জি। সাতজনের নেতৃত্বাধীন দলে থাকবেন আরও একাধিক নেতা ও বিশিষ্টজনেরা। মোট উনষাট জন বত্রিশটি দেশে গিয়ে জানাবেন ভারতের অবস্থান এবং অপারেশন সিঁদুর নিয়ে তথ্য দেবেন বিশ্ববাসীকে। প্রথমে এই প্রতিনিধি দলে তৃণমূলের তরফে সাংসদ ইউসুফ পাঠানের নাম স্থির করে কেন্দ্র। যদিও এই বিষয়ে নাম প্রত্যাহার করেছিল তৃণমূল। তৃণমূল সুপ্রিমো স্পষ্ট বার্তা দিয়েছিলেন, জাতীয় নিরাপত্তার বিষয়ে তৃণমূল রয়েছে কেন্দ্রের পাশে। তবে প্রতিনিধিদের নাম চূড়ান্ত করার আগে দলকে জানানোর প্রয়োজন ছিল। দল সেক্ষেত্রে নিশ্চিতভাবে প্রতিনিধির নাম পাঠাত। একই সুর সোমবার শোনা গিয়েছিল অভিষেক ব্যানার্জির গলাতেও। এ নিয়ে মঙ্গলবার মমতাকে ফোন করেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। সেই কথাবার্তার পরই সর্বভারতীয় দলে তৃণমূলের প্রতিনিধি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব করেন নেত্রী।